अगर अनफेयर इलेक्शन हो, रिग्ड इलेक्शन हो, तभी ये आ सकते हैं, नहीं तो बिल्कुल आना इनका नामुमकिन।
বাংলাদেশ কার হাতে থাকবে, এখানে কোন দল ক্ষমতায় আসবে, এসব কি এখন ঠিক করে দেবে দিল্লি? ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা যে ভাষায় বাংলাদেশের রাজনীতি এবং জামায়াতে ইসলামীকে নিয়ে মন্তব্য করেছেন, তা কি কেবল কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘন, নাকি একটি স্বাধীন রাষ্ট্রের সার্বভৌমত্বে সরাসরি আঘাত? তবে সময় বদলেছে। দিল্লির প্রেসক্রিপশনে এখন আর ঢাকা চলে না। উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ভারতকে যে কড়া জবাব দিয়েছেন, তাতে স্পষ্ট, বাংলাদেশ এখন আর কারও দাদাগিরি সহ্য করতে রাজি নয়।
নির্বাচন সম্পূর্ণ একটি দেশের অভ্যন্তরীণ বিষয়, সেইখানে অন্য দেশ বিশ্লেষণ করতে পারে, কিন্তু মতামত তো দেওয়ার সুযোগ রাখে না। তার বিশ্লেষণ থাকতে পারে, কিন্তু কে জিতলে কি ধারণা করবে, জিতবার আগেই এত কথা বলে দিলে তো এই মন্তব্য বস্তুনিষ্ঠ সেরকম মনে করার আমাদের কোনো সুযোগ থাকছে না।
কদিন আগেই পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে দাঁড়িয়ে হর্ষবর্ধন শ্রীংলা দাবি করলেন, সুষ্ঠু ভোট হলে নাকি জামায়াত কোনো দিন ক্ষমতায় আসতে পারবে না, কেবল কারচুপি হলেই নাকি তাদের জয় সম্ভব। প্রশ্ন ওঠে, বাংলাদেশের জনগণ কাকে ভোট দেবে সেটা কি শ্রীংলা সাহেব ঠিক করবেন? জামায়াতের ভোট ব্যাংক ৫% না ১০%, সেই সার্টিফিকেট দেওয়ার অধিকার তাকে কে দিয়েছে? জামায়াত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সরাসরি একে কূটনৈতিক শিষ্টাচারের চরম লঙ্ঘন বলে অভিহিত করেছেন। তিনি পরিষ্কার জানিয়েছেন, বাংলাদেশের মানুষ কাকে ক্ষমতায় বসাবে তা এদেশের জনগণই ঠিক করবে, কোনো ভিনদেশি রাজনীতিবিদ নয়। শ্রীংলার এই ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের ২৪ ঘণ্টা কাটতে না কাটতেই মোক্ষম জবাব নিয়ে হাজির হলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সরাসরি বলে দিলেন, ভারত বিশ্লেষণ করতে পারে, কিন্তু মতামত দেওয়ার কোনো সুযোগ তাদের নেই। অর্থাৎ বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের মাথা ঘামানোর কোনো দরকার নেই। রিজওয়ানা হাসান আরও মনে করিয়ে দিয়েছেন, নির্বাচন সম্পূর্ণ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। ভোট হওয়ার আগেই যারা ভবিষ্যৎবাণী করছেন, তাদের সেই মন্তব্য কোনোভাবেই বস্তুনিষ্ঠ হতে পারে না। সোজা কথায়, ভারতকে নিজের চরকায় তেল দেওয়ার পরামর্শই যেন দিলেন এই উপদেষ্টা। নির্বাচনের আমেজ শুরু হতেই পতিত স্বৈরাচারের দোসররা দেশে ভয়ের আবহ তৈরির চেষ্টা করছে। আওয়ামী লীগ এবং তাদের মিত্ররা চাইছে পরিবেশ নষ্ট করতে। রিজওয়ানা হাসান স্পষ্ট করেছেন, ভোটের পরিবেশ যারা নষ্ট করবে, সরকার তাদের কঠোর হাতে দমন করবে। শ্রীংলা সাহেবরা যখন দিল্লির শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে বসে বাংলাদেশের ভবিষ্যৎ লিখছেন, তখন ঢাকার রাজপথে লড়াই চলছে সার্বভৌমত্ব রক্ষার। বাংলাদেশের মানুষ এখন আর ভয় পায় না, তারা ভোট দিতে প্রস্তুত। ভারত যদি মনে করে তারা অতীতের মতো কাউকে ক্ষমতায় বসিয়ে দেবে, তবে তারা বড় ভুল করছে।
রিজওয়ানা হাসানের এই বক্তব্য বাংলাদেশের বর্তমান প্রজন্মের মনের কথা। আমরা ভারতের সাথে বন্ধুত্ব চাই, কিন্তু দাসত্ব নয়। শ্রীংলা সাহেবদের মনে রাখা উচিত, 2024-এর বাংলাদেশ আর 2008-এর বাংলাদেশ এক নয়। আপনাদের মতামত কেবল আপনাদের সীমান্তের ভেতরেই সীমাবদ্ধ রাখুন। বাংলাদেশের মালিক এখন এদেশের জনগণ।